হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তো জেক্সপো এক মিনিট, জেক্সপো বুকলেটের Rank Card Rank Card ঠিক আছে, Rank Card কবে বের হবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমাদের ধরা যেতে পারে তোমাদের লাস্ট দশই জুন কিন্তু তোমাদের বলতে গেলে জেক্সপো এবং বুকলেটের ফর্ম ফিল আপ ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে। জেক্সপো ঠিক আছে। তো নাম্বার টু যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে তোমাদের জেক্সপো এবং বুকলেটের যে পরীক্ষা সেটা মেনলি তোমাদের পরীক্ষা নয়, তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু আর পাঁচ দিন আছে, পাঁচ দিন পর কিন্তু তোমাদের ক্লোজ হয়ে যাবে। তারপরে হবে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান। ডকুমেন্ট ভেরিফিকেশানের পরই কিন্তু মানে Rank Card বেরোনোর পরই কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। ডকুমেন্ট ভেরিফিকেশান মানে কাউন্সেলিং হবে। কাউন্সেলিং হওয়ার পর ফার্স্ট অফ অল তোমার Rank Card বেরোনোর পর কী কী প্রসেস তোমাকে করতে হবে, Rank Card বেরোনোর পর তোমরা কী করবে, করবে। Rank Card বের হওয়ার পর কী করবে তোমরা? ফার্স্ট অফ হচ্ছে ডিভিসি হবে, ঠিক আছে, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। তারপর দেন হচ্ছে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশানের পর তোমার বলতে গেলে ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার পর তোমার কাউন্সিলিং হবে। কাউন্সিলিং কাউন্সিলিং হচ্ছে, ঠিক আছে, প্রক্রিয়া চালু হয়ে গেছে কাউন্সিলিং। Rank Card বেরোনোর পর কিন্তু কাউন্সিলিং হবে। তো সেই ক্ষেত্রে বলবো তোমাদের তোমরা যারা Rank Card-এর অপেক্ষা করেছিলে, তোমাদের Rank Card ডকুমেন্ট ভেরিফিকেশানের পরই কিন্তু তোমাদের Rank Card পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। Rank Card বের হওয়ার পর কিন্তু ডকুমেন্ট সরি, তো সেই ক্ষেত্রে তোমাদের যারা বলতে গেলে এ রিলেটেড আরও কোনো আপডেট চাও, ঠিক আছে, Rank Card কবে বেরোবে তোমাদের বলে দিলাম, ঠিক আছে। ম্যাক্সিমাম আর পাঁচ দিন পর কিন্তু তোমাদের তোমার কম অ্যাডমিট মানে ফর্ম ফিল আপ কমপ্লিট হবে, ঠিক আছে, ফর্ম ফিল আপ কমপ্লিট হবে, ঠিক আছে, ফর্ম ফিল আপ কমপ্লিট হবে। তারপর হচ্ছে তোমার Rank Card বেরোবে, Rank Card বেরোবে, Rank Card বেরোবে। তারপরে হচ্ছে তোমার Rank Card হওয়ার পর তোমার ডকুমেন্ট ভেরিফিকেশানের পর তোমার তারপরে Rank Card-টা বেরোবে, মানে অ্যাডমিশানের পর ম্যাক্সিমাম পনেরো দিন, পনেরো দিন হাতে রাখতে হবে। তারপরে বলতে গেলে তোমার Rank Card ধরো পনেরো দিন মানে ম্যাক্সিমাম টু জুলাই মাসে কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে, জুলাই মাসে Rank Card বেরিয়ে যাবে। তারপরে দু তিন দিন পর কিন্তু তুমি কাউন্সিলিং করাতে পারবে, দেন তারপরে অ্যাডমিশান নিতে পারবে, ঠিক আছে। স্টেট কাউন্সিলিংকে তারপরে তোমার ইমেল পাঠানো হবে বা রিওপেন তোমার করানো হবে। তো সেই ক্ষেত্রে এবং হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত ডেস্ক বুকলেটের ফর্ম ফিল আপ করোনি, করে দাও, কেননা তোমাদের দশ তারিখ দশই জুন কিন্তু ডেট ক্লোজিং হবে, ঠিক আছে, ডেট ক্লোজ ক্লোজ, ঠিক আছে, বন্ধ হয়ে যাবে। তো তারপরে কিন্তু তোমরা দশ তারিখ পর থেকে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে না। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও মানে আরও কোনো আপডেট পেতে, অফিসিয়াল জব পেতে এবং অফিসিয়াল বেসরকারি এবং চাকরি সরকারি চাকরি পেতে, রেগুলার আপডেট পেতে এই চ্যানেলকে ফলো করো, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।